কার মান সবচেয়ে বেশি হয়েছে? মুসলমান প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ওই ভয়াবহ দিনটাতে আরশে আজিমের যে ছায়া দান করব, এর মধ্যে এক নাম্বার যারা ন্যায়পরায়ণ বাদশা থাকবে, যারা ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক থাকবে, তাদেরকে আমি আল্লাহ তাআলা আমার আরশে আজিমের ছায়ার নিচে নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি দুই নম্বরে যে মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশে আজিমের ছায়া দান করব, এর মধ্যে দুই নাম্বার উপকারটা হচ্ছে যার দিল সর্বদা নামাজের সঙ্গে লেগে থাকে। সুবহানাল্লাহ বলেন। যার দিল সর্বদা নামাজের সঙ্গে লেগে থাকে, অর্থাৎ যে ব্যক্তি সর্বদা মসজিদ আজান শোনার চিন্তায় থাকে, কখন মসজিদ আজান হবে, আমি কখন মসজিদে যাব নামাজের জন্য, এই চিন্তা করে কিছু কিছু মানুষ থাকে, দেখবেন তারা সর্বদা বলে এখনো আজান হয় না কেন, আজান হলে নামাজে যাব, নামাজ পড়ার জন্য যাব। তাদের অন্তরে একমাত্র ওয়ালাল্লাহি তাওয়াক্কুল করবে একমাত্র আল্লাহর প্রতি। যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে নিজের দিলটাকে, নিজের অন্তরটাকে নামাজের সঙ্গে লাগিয়ে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এই দ্বিতীয় প্রকার মানুষ যাদের অন্তরটা সর্বদা নামাজের সঙ্গে লেগে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকেও আমার আরশে আযমের ছায়া দান করব। সুবহানাল্লাহ বলেন। কোন দিন ছায়া দান করবে মুসলমান প্রিয় ভাইরা আমার? যেই দিন পৃথিবীর সূর্য নেমে আসবে মানুষের মাথার উপরে। আজকে সূর্য আমাদেরকে কিছুক্ষণ আগে বললাম নয় কোটি তিন লক্ষ মাইল দূর থেকে আমাদেরকে আলো দিচ্ছেন, কিন্তু এরপরেও আমাদের শরীরে সহ্য হয় না। গরমের সময় আসলে আমাদের শরীর দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়ে যায়, কিন্তু ওই দিনটা এমন ভয়ানক দিন হবে যেই দিন আল্লাহ তাআলা আমার আপনার মাথার উপরে সূর্যকে নিয়ে আসবে। এই দিন বান্দা সাত প্রকারের গুণ যদি কোনো বান্দার মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকারের মধ্যে দুই নাম্বার প্রকার যাদের অন্তরটা সর্বদা নামাজের সঙ্গে লেগে থাকে। সুবহানাল্লাহ বলেন। যাদের অন্তরটা সর্বদা নামাজের সঙ্গে লেগে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ওই বান্দার নিয়ত থাকে আমি নামাজ পড়ব, ইবাদত করব, এই ইবাদত দ্বারা আমি আমার রবকে সন্তুষ্ট করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই ব্যক্তিকে জান্নাতের আমার আরশে আজিমের যে ছায়া আছে ওই ভয়াবহতার দিনে আমি তাকে আরশে আজিমের ছায়া দান করব। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ পড়তে হবে কি হবে না? কথা বলে হবে না। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে বলতে গেলেন, গাছের একটি ডালের মধ্যে বসে আছে, দাঁড়িয়ে আছে, পাতাটা নড়া দিছে শীতের সময়। আমি এর আগের হাদিসটা একবার বলেছি, অনেকদিন আগে বলছিলাম, শীতকালীন সময় দেখবেন বেশিরভাগ গাছের পাতা ঝরে ঝরে পড়ে যায়। এই গাছের পাতাতে, গাছের ডালে একটু ঝাঁকা দিয়েছে, পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন।
মুস্কি হাসলেন।
একজন সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন হাসেন?
একজন সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন হাসেন?
আপনি কেন মুসকি মুসকি হাসলেন?
আপনি কেন মুসকি মুসকি হাসলেন?
অপর এক হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, হে আমার সাহাবীরা, আমি কেন মুসকি মুসকি হাসলাম, তোমরা কি আমার কাছে শুনবা না?
আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, সাহাবীরা, আমি কেন মুসকি?
সাহাবীরা ডাক দিয়ে বললেন, ও নবী গো, কি কারণে আপনি হাসলেন?
সাহাবীরা ডাক দিয়ে ও কি কারণে আপনি হাসলেন?
বলেন বলেন, আমাদেরকে বলেন।
বলেন বলেন, আমাদেরকে বলেন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি হাসলাম, এই যে গাছের মধ্যে যে ঝাঁকা দিলাম, পাতাগুলো সব পড়ে গেল।
আমি হাসলাম, ঝাঁকা দিলাম, সব পড়ে গেল।
শীতকালীন সময়ে বান্দা যদি, আমার কোন উম্মত যদি নামাজের জন্য ওযু করে নামাজের প্রস্তুতি নিয়ে মসজিদের দিকে ধাবিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার যে ওযুর পানিগুলো ঝরে যায়, সমস্ত ওই ওযুর পানির সঙ্গে তার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা ঝরে ফেলে দেয়।
শীতকালীন সময়ে বান্দা যদি আমার ওযু নামাজের ঝরে যায়, পানির সঙ্গে
সুবহানাল্লাহ। সমস্ত গুনাহগুলো কি করে?
সমস্ত গুনাহগুলো কি করে?
ঝরে পড়ে যায়।
ঝরে পড়ে যায়।
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আরশে আযীমের ছায়া দান করার মধ্যে দুই নাম্বার প্রকার যে ব্যক্তিদেরকে ছায়া দান করব, দুই নাম্বারে আমি আল্লাহ তাআলা যাদের অন্তরটা সর্বদা সর্বসময় আমি আল্লাহর যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমি যে নামাজ নামক দৌলত দান করেছি, এই নামাজের সঙ্গে যেই বান্দার অন্তর লেগে থাকবে, সিনা লেগে থাকবে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই ব্যক্তিকে আমার আরশে আযীমের ছায়া দান করব।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আরশে আযীমের ছায়া দান করার মধ্যে দুই নাম্বার প্রকার ছায়া দান করব। সর্বদা সর্বসময় নামাজের সময় যে বান্দার অন্তর লেগে থাকবে, সিনা লেগে থাকবে, আরশে আযীমের ছায়া দান করব।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তিন নম্বরে আমি আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে, যেই বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের ছায়া দান করব, ওই বান্দারা হচ্ছে তারা যৌবন কালটা সর্বদা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে, যেই বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের ছায়া দান করব, বান্দারা হচ্ছে তারা সর্বদা আমি আল্লাহর রাস্তায় করেছে।
সুবহানাল্লাহ বলেন। তাদের যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে।
যৌবন কালটা রাস্তায় ব্যয় করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা কিয়ামতের ময়দানে মানুষের হিসাব করার সময় আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, আমি তোমার জীবনের বৃদ্ধকালের কোনো হিসাব চাই না, তোমার যৌবন কালটা কোন দিকে লাগাইছো এটা আমাকে বলো।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা কিয়ামতের ময়দানে মানুষের হিসাব করার সময় আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, আমি তোমার জীবনের হিসাব চাই না,
এটা কি করো, যৌবন কালটা কোন দিকে ব্যয় করছো?
লাগাইছো এটা আমাকে, এটা কি যৌবন কালটা ব্যয় করছো?
কারণ বৃদ্ধ বয়সে যৌবন কালে চামড়া থাকবে টাইট, তুমি আল্লাহর সঙ্গে করবা ফাইট।
কারণ বয়সে যৌবনকালে চামড়া থাকবে টাইট, তুমি আল্লাহর সঙ্গে করবা ফাইট, এসে চামড়া হয়ে যাবে ঢিল, আল্লাহর সঙ্গে দিবা।
বৃদ্ধকালে এসে চামড়া হয়ে যাবে ঢিল, আল্লাহর সঙ্গে দিবা মিল। এই মিল কিন্তু আমার আল্লাহ তাআলা কি করবে না, গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না?
গ্রহণ করবে না।
বৃদ্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আপনার অনেক অসুখ দেখা দিবে, কথা বলেন ঠিক কিনা?
হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক অসুখ দেখা দিবে, কথা বলেন রোগ দেখা দিবে।
রোগ দেখা দিবে। কি রোগ?
কি রোগ?
প্রস্রাব করে আসবে, এরপরে প্রস্রাব করে পানি খরচ করে আসবে, আসার পরে দেখবেন টপ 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 করে অনেক মুরব্বী মানুষ আছে, তাদের প্রস্রাব করতে থাকে, কথা বলেন ঠিক কিনা?
প্রস্রাব করে আসবে, প্রস্রাব করে করে আসবে, আসার পরে মুরব্বী মানুষ আছে, কথা বলেন, অনেক মুরব্বী আছে, অনেক মুরব্বী আছে
অনেক মুরব্বী আছে, অনেক মুরব্বী আছে কি এমন রোগ ধরা দেয় যে কিছুক্ষণ পর পর তার অটোমেটিক্যালি বায়ু ছাড়তেছে।
ধরা দেয় বায়ু ছাড়তেছে।
এরকম অনেক মুরব্বী আছে কিন্তু।
অনেক মুরব্বী আছে কিন্তু
তো এই যে বৃদ্ধকাল, এই বৃদ্ধকালের ইবাদত আল্লাহ তাআলা দেখবে না, কারণ বৃদ্ধকালে এসে একজন বিশাল বড় জালেম বাদশা সেও ভালো হয়ে যায়।
বৃদ্ধকাল, এই বৃদ্ধকালের ইবাদত আল্লাহ তাআলা দেখবে না। বৃদ্ধকালে এসে একজন বিশাল
কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ওয়াক্তে পীরি গর্গজানি মিশাদ পরহেজগার দরজবানি তোবা করদন সময়ে পয়গাম্বরিয়াত। কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তার কবিতার মধ্যে বলেন, ওয়াক্তে পীরি গর্গজানি মিশাদ পরহেজগার দরজবানি তোবা করদন সময়ে পয়গম্বরিয়াত। যখন জালেম বাদশা বৃদ্ধ হয়ে যায়, জালেম বাদশাহ কি হয়?
বাদশাহ কি হয়?
ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়, আল্লাহর পথে আসে।
জালেম বাদশাহ আল্লাহর পথে আসে। কিন্তু এতদিন যে জালেম, এতদিন যে জুলুম মানুষের উপরে চালালো, এই জুলুমের হিসাব তার দিতে হবে কি হবে না?
এতদিন যে
কথা বলেন, হবে না?
হবে না।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, দরজবানি তওবা করদন সময়ে পয়গাম্বরিয়াত।
কিন্তু আল্লাহ তাআলা বলেন,
যৌবন থাকতে যদি কোনো বান্দা তওবা করে আমি আল্লাহর রাস্তায় ফিরে আসে, এটা হবে পয়গাম্বরদের সিলসিলা।
রাস্তায় ফিরে আসে,
সুবহানাল্লাহ বলেন। এটা হবে কি?
এটা হবে কি নবী পয়গাম্বরদের অথচ আমরা
নবী পয়গাম্বরদের সিলসিলা। অথচ আমরা দুনিয়াতে শুধু গুনাহ করতেই থাকি, করতেই থাকি, গুনাহ যে কত হচ্ছে শেষ নাই।
করতেই থাকি, কত হচ্ছে শেষ নাই,
উঠতে গুনাহ, বসতে গুনাহ, খাইতে গুনাহ, চলতে গুনাহ, প্রস্রাব পায়খানা করতে গেলে গুনাহ, সমস্ত কাজে আমরা গুনাহ করতেছি, কিন্তু আশা করতেছি কি জান্নাত পাওয়ার।
গুনাহ, খাইতে গুনাহ, চলতে গুনাহ, প্রস্রাব পায়খানা করতে গেলে কাজে আমরা গুনাহ করতেছি, আশা করতেছি কি, কথা বলেন ঠিক, আশা করি জান্নাত পাওয়া না সম্ভব সম্ভব নয়।
কথা বলেন ঠিক কিনা? আশা করি জান্নাত পাওয়ার। না ভাই না, সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। কারণ আমি আপনি যদি জান্নাত পাওয়ার আশা করি, তাহলে সর্বপ্রথম আমার অন্তরকে পরিষ্কার করতে হবে, নিজের অন্তরকে পরিষ্কার করতে হবে, কলবকে পরিষ্কার করতে হবে।
কারণ আমি আপনি পাওয়ার আশা করি, তাহলে সর্বপ্রথম আমার পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে, কলবকে পরিষ্কার করতে হবে।
আর এই পরিষ্কার কখন হবে?
পরিষ্কার কখন হবে?
যখন আমি আপনি ইবাদত করতে পারবো।
যখন আমি আপনি ইবাদত করতে পারবো।
আল্লাহ তাআলা নিজে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা যখন নামাজ পড়বে, নিশ্চয় আমি আল্লাহ তাআলা এই নামাজের বদৌলতে তার জীবন থেকে সমস্ত খারাপ কাজগুলো উঠে আনব।
যখন নামাজ পড়বে, নিশ্চয়ই আমি নামাজের খারাপ কাজ,
সুবহানাল্লাহ বিহামদিহি। খারাপ কাজ থেকে সে নিজে ফিরে আসবে, বিরত হবে।
খারাপ কাজ থেকে সে নিজে ফিরে আসবে, বিরত হবে।
মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তিন নাম্বার যে ব্যক্তিদেরকে আরশে আযমের ছায়া দান করব, তিন নাম্বার গুণাবলী হচ্ছে যারা তাদের যৌবন কাল সর্বদা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছে।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যারা তাদের
সুবহানাল্লাহ বলেন। যৌবন কালটা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, বৃদ্ধকাল নয়।
যৌবন আল্লাহর রাস্তায় ব্যয় করেছে,
এই যে বললাম, বৃদ্ধকালে এসে ওয়ার্ড তো যখন চেঞ্জ হয়ে যায়, সময় যখন চেঞ্জ হয়ে যায়, সময় পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন কি হয়, জালেম বাদশাও পরিবর্তন হয়।
হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন জালেম বাদশা হয় কি হয় না?
হয় কি হয় না কথা বলেন? এরকম অনেকেই তো আমরা দেখলাম বা ইতিহাসও পড়ে আসছি, রাষ্ট্রবিজ্ঞান পড়ছি, ইসলামিক ল পড়েছি, ইসলামিক সায়েন্স পড়েছি, সেখানেও বিশাল বড় বড় বাদশাহের কথা, রাজার কথা উঠে এসেছে।
অনেকেই তো আমরা দেখলাম, ইতিহাস পড়ে আসছি, রাষ্ট্রবিজ্ঞান পড়ছি, ইসলামিক ল পড়েছি, ইসলামিক সায়েন্স পড়েছি, সেখানে বিশাল বড় বড় বাদশাহের কথা, রাজার কথা উঠে এসেছে।
নমরুদ, ফেরাউন, আরো এরকম অনেক বড় বড় রাজা ছিল যারা কি করেছে, নিজের কর্তৃত্ব খাটাইছে।
নমরুদ, আরো এরকম অনেক তারা কি কর্তৃত্ব খাটাইছে।
বর্তমানেও, বর্তমান সমাজেও একদল কর্তৃত্ব খাটায় যায়, আর এক দল কর্তৃত্ব খাটানোর জন্য বসে থাকে।
বর্তমান সমাজে এক খাটায় যায়, আর
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বসে থাকে। তারা বলে মৌলবাদী চলবে না, রাজনীতি মৌলবাদী করবে, মৌলবীরা কেন রাজনীতি করবে?
বসে থাকে, তারা বলে মৌলবাদী চলবে না, রাজনীতি মৌলবাদী করবে, মৌলবীরা কেন রাজনীতি করবে?
অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটাকে রাষ্ট্র পরিচালনা করার জন্য নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন রাষ্ট্র পরিচালনা করার জন্য নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রাষ্ট্র পরিচালনা সম্পর্কে একটি সূরা দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রাষ্ট্র পরিচালনা সম্পর্কে সূরা দান করেছেন।
সুবহানাল্লাহ। কি সূরা জানেন আপনারা? নাম জানেন?
আপনারা নাম জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা দান করলেন, যে সূরাটার নাম সূরা মুলক।
আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা দান করলেন, যে সূরাটার নাম সূরা, সূরার নাম কি বলেন?
সূরার নাম কি বলেন? সূরা মুলক।
সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা একমাত্র কর্তৃত্ব কার?
আল্লাহ তাআলা একমাত্র কর্তৃত্ব কার?
এই দুনিয়ার উপরে, পৃথিবীর উপরে কর্তৃত্ব কার কথা বলেন?
এই দুনিয়ার উপরে, পৃথিবীর উপরে কর্তৃত্ব কার কথা বলে?
এই দুনিয়ার উপরে, পৃথিবীর উপরে একমাত্র কর্তৃত্ব হচ্ছে কার?
এই দুনিয়ার উপরে একমাত্র কর্তৃত্ব হচ্ছে কার?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
কারণ এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন কে?
কারণ এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন কে?
কথা বলেন। আমি আপনি সৃষ্টি করছি?
আমি আপনি সৃষ্টি করছি,
করি নাই। আমার আপনার কর্তৃত্ব খাটবে?
কর্তৃত্ব খাটবে না।
খাটবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং কর্তৃত্বটাও তারাই খাটবে, এবং তিনি হচ্ছে সেই দিনের বিচার দিনের মালিক হবেন, অধিপতি হবেন, তিনি হবেন বিচারক, তিনি হবেন কি বিচারক, এবং তিনি মানুষকে মৃত্যু দান করেন এবং তিনি মানুষকে আবার কি করেন?
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং কর্তৃত্বটাও তারাই খাটবে। তিনি হচ্ছে সেই বিচার মালিক হবেন, অধিপতি হবেন, তিনি হবেন বিচারক, তিনি হবেন বিচারক, তিনি মানুষকে মৃত্যু দান করেন, তিনি মানুষকে আবার কি করেন?
জীবন দান করেন।
জীবন দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে জীবন দান করেছেন, এই জীবনের বিনিময়ে হলেও আমাদের এই সাতটি গুণ আমাদের মধ্যে নিয়ে আসতে হবে।
ভাইয়েরা আমার, যে কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জীবন দান করেছেন, এই জীবনের বিনিময়ে হলো সাতটি গুণ নিয়ে আসতে হবে।
এর মধ্যে এক নাম্বার, আমাদেরকে আমাদের যে রাষ্ট্র পরিচালনা করবেন তাদের হতে হবে ন্যায়পরায়ণ।
এক রাষ্ট্র পরিচালনা তাদের হতে হবে না, কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমানে ন্যায়পরায়ণ আছে ভাই?
কিন্তু বর্তমানে আছে ভাই, বলেন আছে?
বলেন আছে? নাই, আমরা তো দেখি না।
নাই, আমরা তো দেখি না।
নাই, যেখানে যাবেন দেখবেন ন্যায়পরায়ণ নাই।
নাই, যেখানে যাবেন দেখবেন নাই পরায়ণ নাই।
কারণ আজকে এক দল গেছে তো আর এক দল আসছে, এই দলের ক্ষমতা না যাইতে উল্টাপাল্টা কথাবার্তা শুরু।
কারণ আজকে এক দল গেছে তো আরেক দল আসছে, কথাবার্তা শুরু।
আমি কিন্তু আগেই বললাম, আমার চোদ্দ গোষ্ঠী বিএনপি,
আগেই বললাম, আমার চোদ্দ গোষ্ঠী বিএনপি,
আমিও ছিলাম, আমিও এখনো পর্যন্ত ভোটার হয় নাই, কিন্তু বিএনপি করতাম ব্যক্তিগতভাবে, কারণ যে যে দল করে আমাদের এখানে একটা মেমোরি আছে।
ছিলাম, ভোটার হয় নাই কিন্তু বিএনপি ব্যক্তিগতভাবে, কারণ এখানে একটা মেমোরি আছে।
ছোটবেলা থেকে বাপ দাদার কাছ থেকে যে দলের গল্প শুনবে ওই দলটার মেমোরিতে কি হয়ে যায়, গেঁথে যায়।
ছোটবেলা থেকে বাপ দাদার কাছ থেকে যে ওই দলটা কি হয়েছে গেঁথে যায়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তো ওই দলের উপরে যদি কেউ খারাপ কথা বলে সেটাও খারাপ লাগে, আমরা বুঝি, কিন্তু এমন কথা বলেন না যেটা ইসলামের উপরে আঘাত আনে।
ওই দলের সেটাও খারাপ লাগে, আমরা এমন কথা যেটা ইসলামের উপরে আঘাত।
গত কয়েকদিন আগে বিএনপির একজন নেতা বলেছে।
কয়েকদিন আগে বিএনপির।